এখনের চ্যালেঞ্জটা আরও গভীর এমন তো না যে খুব একটা সুন্দর ইলেকশনের মাধ্যমে পার্টি বদলাচ্ছে উনি আসলেন বাংলাদেশ এই মুহূর্তে খুব একটা ডিভার্সিটের একটা জায়গায় আছে ইনস্টিটিউশন আর বিং চ্যালেঞ্জ অ্যান্ড ডিস্ট্রয়েড আপনারা প্লিজ মনে রাখবেন যে বাংলাদেশের তিপ্পান্ন বছর বয়সে কোনো মিডিয়ার অফিস আগুন যা যারা হয়নি সর্বপ্রথমবারের মতন প্রথম আলো ডেল্লিশ অফিসে আগুন জ্বালালো কেন আমরা কি অপরাধ করলাম আমি এটা অনুরোধ করব সমস্ত মিডিয়াকে যে সত্যিকার অর্থে আপনারা এটা প্রশ্ন করবেন তবে ভবিষ্যতের দিকে আমি তাকাতে চাই আমি সুন্দর একটি সম্পর্ক আমি মিডিয়ার সঙ্গে চলতে চাইছি সেখানে আমার অনুরোধ থাকি প্রথমে মত প্রকাশের স্বাধীনতা হচ্ছে স্টেপ ওয়ান বা যেটা রাজনীতির দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ ই অবস্থান হবে মানে কি বলবো ই ক্রিটিক্যাল মত প্রকাশের স্বাধীনতা মত প্রকাশের স্বাধীনতা আছে কিন্তু আপনার আমি সমালোচনা করব সেইটার স্বাধীনতা এখন সালাউদ্দিন ভাই ইউ আর ভেরি ফ্রেন্ডলি টু দ্য মিডিয়া বিকজ ইউ আর আউট অফ পাওয়ার আপনি ক্ষমতায় গেলে আপনি কেমন হবেন সেটা আমরা যখন দেখব যে আপনি একই রকম উদার একই রকম ভাবে আপনি গ্রহণ করছেন সমালোচনা আমাদের এই তিপ্পান্ন বছরের রাজনীতিতে বড় বড় অভিজ্ঞতা হলো যে কোন সরকার কোন দিন তারা ক্রিটিক্যাল জার্নালিজম একসেপ্ট করে না আমি আশা করব নতুন বাংলাদেশে এই ক্রিটিক্যাল আপনারা নেবেন এবং সেখানে আমি বলবো যে ক্রিটিক্যাল জার্নালিজম ইজ নট ওলি ফর ফ্রিডম অফ জার্নালিজম ইট ইজ এ চান্স ফর গুড গভর্নেন্স আপনি স্বাধীন সাংবাদিকতাকে আপনি ই করবেন নর্চার করবেন অবশ্যই আমাদের তাতে ইন্টারেস্ট কিন্তু ইউ মাস্ট বি কনসিয়াস দ্যাট আমি যদি সত্য কথা শুনতে না চাই আই উইল মেক মিস্টেকস আই উইল রিপিট দোর্জেক বিকজ আই হ্যাভ ক্রিটিক্যাল জার্নালিজম সিরিয়াসলি সো আমার অনুরোধ থাকবে যে নতুন যে বাংলাদেশ আমরা যাচ্ছি আমরা তারেক রহমানের নেতৃত্বে যেটা ভবিষ্যৎ দেখছি সেখানে যেন ক্রিটিক্যাল জার্নালিজম ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া হ্যাঁ আমি এটাও বলব আমরা যে ভুল করি না তা না আমরা ভুল করতে পারি তখন আপনি কি করবেন আপনি কি আমাকে নিন্দা করবেন আপনি আমাকে ডিভাস্টেট করবেন আমার অনুরোধ থাকবে আপনি সবসময় এসে বলবেন যে মাহুদ জানাম আপনার এই রিপোর্টটা তো ফ্যাক্ট বেস না আপনার এই রিপোর্টটা তো একদম তথ্য বিকৃত করেছে আমি আপনাকে প্রমিস করছি হোয়েন ইউ পয়েন্ট আউট দ্যাট মাই রিপোর্ট ইজ নট ফ্যাক্ট বেসড ওয়েন মাই রিপোর্ট ইজ ইনকারেক্ট আই উইল অ্যাপলজাইজ

আমি সমালোচনা করবো ওই মানসিকতা নিয়ে যে এটা নির্বাচিত সরকার যেন সত্যিকার অর্থে গণতন্ত্রের দিকে যায় মানুষের চাহিদার দিকে যায় বিকজ ব্যুরোক্রেসি উইল নেভার টেল ইউ দ্য ট্রুথ বিকজ ইউর ইন্টেলিজেন্স এজেন্সি উইল নেভার টেল ইউ দ্য ট্রুথ ইভেন ইউর পার্টি কলিজ উইল নট টেল ইউ দ্য ট্রুথ বিকজ আপনার সামনে এসেছে বললো যে বিএনপি তো লোকে সমালোচনা করে তার ভবিষ্যৎ কী হবে সে তো জানে না দ্য অনলি ইনস্টিটিউশন উইল স্পিক দ্য ট্রুথ ইজ ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া এবং আপনারা এটাও দেখবেন যে মিডিয়ার চরিত্র কি আমি একটা লেখা লিখছিলাম যে অনেক সম্পাদক মালিকের হয়ে যায় ভিক্ট্রিম টু এডিটার পিজ অফ ওনার আপনাদের পার্টি থেকে একটা ইন্ডিপেন্ডেন্ট সার্ভে করেন কোন সংবাদপত্র কোন ইন্ডিপেন্ডেন্টলি করে এথিক্যালি করে এথিক্স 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 দ্যাট ইজ দ্য ফিউচার অফ জার্নালিজম আপনার যেমন গুড গভর্নেন্স দরকার আমার এথিক্যাল জার্নালিজম দরকার অনেক ধন্যবাদ